প্রথমেই সবাইকে জানাই রথের অনেক অনেক শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজ একটু সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম, একটু কাজ ছিল, তো বেরিয়ে পড়েছি। দেখছি কিছুটা রাস্তা আসার পর রথটাকে বের করে নিয়েছে। তো ওখানে রথটা দেখছি পরিষ্কার হচ্ছে, সব ঠিকঠাক করা হচ্ছে, সাজানো হবে না আজ রথ, আজ রথের দিন। আর আজকের ওয়েদারটাও খুব সুন্দর ছিল। দেখুন কি সুন্দর ওয়েদারটা, আপনারা জাস্ট ইমাজিন করুন যে ওয়েদারটা কতটা সুন্দর লাগছে। তো আমি বসে রয়েছি, কাজ মিটে গেলে বাড়ি যাব, মানে বাড়ি যাওয়ার পথে রথ দেখে তারপর বাড়ি যাব। তো বাড়ি ফেরার পথে দেখছি গুঁড়ি গুঁড়ি বৃষ্টি পড়ছে, তো বসে রইলাম, তারপরে বেরিয়ে এসেছি। তো রথের মেলা দেখে তারপরে বাড়ি ফিরবো, সেই জন্য রথের মেলাতে একটু চলে আসলাম। দেখুন রথের মেলা চারিদিকে বসে গিয়েছে। কিন্তু এটাই যে আজকে এখনও পর্যন্ত রথের মেলাতে ভিড় হয়নি, যেহেতু আমরা একটু বিকেল বিকেল চলে এসেছি। যদি একটু সন্ধে সন্ধে হতো রথের মেলাতে অবশ্যই ভিড়টা হতো। তবে তাড়াতাড়ি গিয়েছি, সব ঘুরে ঘুরে দেখতে পেয়েছি, ভিড়েতে অত ভালো দেখা যেত না। এই যে আমরা প্রথমে এই রথের কাছে চলে আসলাম। দেখুন রথটাকে কি সুন্দর করে সাজিয়ে দিয়েছে, কত সুন্দর লাগছে রথটাকে। তো আমি একটু গিয়ে প্রণাম সেরে চলে আসলাম। এসে দেখুন, তো রথ দেখা কমপ্লিট হওয়ার পর ভাবলাম একটু মেলার দিকে ঘুরে আসি, মেলাটা একটু দেখে আসি, যেহেতু ফাঁকা আছে সব ঘুরে ঘুরে দেখতে পাবো আর আপনাদের ঘরেও ভালোভাবে দেখাতে পারবো। তো এখানে দেখুন আইসক্রিমের স্টল বসেছে, ওখানে এগরোল একটা চাউমিন দোকান হয়েছে এখানে। আর রথের মেলা, মেলা মানেই তো জিলিপি বাদাম থাকবেই। এদিকে ঘুগনি বসেছে। আর এখানে দেখুন, এখানে নানান ধরনের ছোট বড় চুড়ি, পাখির খাঁচা যে হয় না, সেই খাঁচা। তারপর আবার এখানে দেখছি মুরগিও বিক্রি হচ্ছে। এখানে একটা আইসক্রিমের গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে। আর এখানে বাচ্চাদের নানান ধরনের দেখছি খেলনা নিয়ে সব বসে রয়েছে রাস্তার পাশে। কত ধরনের খেলনা এখানে আছে। তবে ফুচকার স্টলটা দেখছি অনেকগুলোই রয়েছে, আগেও দেখলাম অতগুলো, এখানেও দেখছি একটা বসে রয়েছে। এখানে আবার দেখছি অনেক ধরনের চুড়ি কুলো নিয়ে বসে রয়েছে। এখনও যদিও বা পুরোপুরিভাবে কয়েক জায়গায় দেখছি এখনও বসছে, পুরোপুরিভাবে বসেনি। তো এদিকে একটা দেখছি জিলিপির দোকান বসেছে আবার একটা। আর রথ মানে মেলা মানেই তো জিলিপি বাদাম পাঁপড় হবেই, এটাই তো নিয়ম। তো ফাঁকা ছিল একটা দিকে ঠিক যে ভালোভাবে দেখতে পেয়েছি, ঘুরতে পেরেছি, আপনাদের ঘরে দেখাতে পারছি। এখানে তো বাচ্চাদের সব দেখছি খেলনা নিয়ে বসে রয়েছে।
আর একটা জিনিস দেখলাম, মাটির জিনিস, যেগুলো আমরা ছোটোবেলায় খুব বায়না করতাম মা বাবার কাছে, রথের মেলাতে হোক বা অন্য কোনো মেলাতে, বিশেষ করে এই রথের মেলাতে আমি বেশি দেখেছি এই যে মাটির ছোটো ছোটো হাঁড়ি, কলসি, বোকা ভাঁড়, কড়া। আগে ছোটোবেলায় এত বায়না করতাম এই সব কিনে দেওয়ার জন্য, যে মাকে বায়না করতাম, মা কিনে দাও কিনে দাও, আমি নিয়ে খেলবো। তো আজকে সেগুলো দেখলাম, অনেক ভালো লাগছিলো দেখতে, কত সুন্দর সুন্দর মাটির জিনিস। তো দেখে তো ছোটোবেলার কথা মনেই পড়লো। কিন্তু আর একটা বিষয়, এত পরিমাণে রোদ্দুর হয়েছিল, দেখলেই আপনারা বুঝতে পারবেন যে আমরা দুজনে যাচ্ছি আর পেছন দিক থেকে কত চড়া একটা রোদ্দুর বেরিয়েছে। আর এখানে একটা মক্কা দেখলাম, এগুলো মক্কা পুড়িয়ে দেওয়া হয়, এই মক্কাগুলো খেতে খুব সুন্দর লাগে। আর মেলায় এসছি আর এতগুলো ফুচকা দোকান দেখতে পেয়েছি, আর ফুচকা খাবো না হয়, তো ফুচকা খেতে লেগে গেলাম। ফুচকা ছাড়া কি আর মেলা আসা ঠিক ঠিক পূরণ হয় না, সেই জন্য ফুচকা খাবো বলে দাঁড়িয়ে পড়েছি। এই যে আলুটা ভালোভাবে মেখে নিচ্ছে মশলা দিয়ে, যে আমায় দিয়ে দিল। তো ফুচকা খাওয়া কমপ্লিট করে ভাবলাম মেলায় এসছি, তো রথের একটু জিলিপি নিয়ে যাব না, রথের মেলাতে এসছি, একটু জিলিপি তো নিয়ে যেতেই হবে বাড়ির জন্য। তো সেই জন্য চলে আসলাম জিলিপির দোকানে। কিন্তু একটাই, আমরা যে দোকানে গিয়েছিলাম দেখছি তখনও পর্যন্ত জিলিপি ভাজা হয়নি। আমরা গিয়ে দাঁড়াতে দেখছি গরম গরম জিলিপি হচ্ছে। তো ভালোই হলো, গরম গরম জিলিপি খাওয়া হয়ে যাবে। দেখুন কি সুন্দর করে জিলিপির প্যাঁচা, যে প্যাঁচ হয় না, ওই প্যাঁচগুলো দিচ্ছে। দেখতে ভালোই লাগে যখন জিলিপি ভাজে, জিলিপির প্যাঁচগুলো দেখতে ভালোই লাগে, কি সুন্দরভাবে ওরা দিতে পারে। তো আমাদের জিলিপি ভাজা মোটামুটি কমপ্লিট। এবার রসের মধ্যে চুবিয়ে দিলে আমরা নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। তো বাড়ি ফেরার পথে দেখছি কয়েকজন ছোট ছোট বাচ্চা, একটা দল দেখছি একটা ছোট রথ নিয়ে ওরা টেনে টেনে ঘোরাচ্ছে রথটাকে নিয়ে। আর এখানে এই যে কি ছাই বলে এটাকে, এটাকে বাজিয়ে বাজিয়ে দেখছি রাস্তার মধ্যে দিয়ে যাচ্ছে। তো বাড়ি ফেরার পর আবার একটা দেখতে পেয়েছিলাম, এই যে দেখুন আবার একটা দেখতে পাচ্ছি, ওরা দুজনেই আছে, নিয়ে চলে গেল। তো
আজকের ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব।